Hello my dear students, welcome back to my channel. তোমরা যারা এবছরে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আমি বাংলা রচনা থেকে লাস্ট মিনিট সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। হ্যাঁ, আমি যে রচনাগুলি তোমাদের সামনে এখন আলোচনা করব বা যে রচনাগুলি তোমাদের সামনে তুলে ধরব, মাত্র পাঁচটি রচনা তোমরা যদি মন দিয়ে পড়াশোনা করো তো হান্ড্রেড পারসেন্ট কমন পাবে আশা করছি। তো চলো দেরি না করে দেখে নিই আজকের মূল্যবান সাজেশানটি। দেখে নাও। দেখো, তোমাদের চারটি রচনা আসবে, তার মধ্যে থেকে একটি রচনা লিখতে হবে। তো সেখানে তোমাদের যে নম্বর থাকবে তা হচ্ছে দশ। তাই এই দশ নম্বর তোমাদের পাওয়ার জন্য যথেষ্ট হার্ডওয়ার্ক করা উচিত। তো একেবারে শেষ পর্যায়ে লাস্ট মিনিট সাজেশান অনেক স্টুডেন্ট আমার কাছে চাইছিল, তা আমি নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা মাত্র পাঁচটি প্রশ্ন বা পাঁচটি রচনা মন দিয়ে পড়াশোনা করো, আশা করছি এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। প্রথম যে রচনাটি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, very very important. Next, বিজ্ঞান ও কুসংস্কার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়, প্রতিদিনের জীবনে বিজ্ঞান কিংবা দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান। চার নম্বর রচনাটি হচ্ছে বাংলার উৎসব। পাঁচ যে রচনাটি তা হলো বিজ্ঞানের ভালো মন্দ অথবা বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ, আলোচনা করো। এই যে পাঁচটি রচনা বললাম, আশা করছি এই পাঁচটির মধ্যে থেকে তোমরা একটি কমন পাবেই, ঠিক আছে? আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য আরও চারটি আমি অতিরিক্ত আলোচনা করছি, এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? ছয় নম্বর যে রচনাটি, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো, দেখে যাবে। সাত, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। নেক্সট, একটি গাছ একটি প্রাণ, অথবা এইভাবে দিতে পারে যে পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা আলোচনা করো। নয় নম্বর, বাংলার ঋতু বৈচিত্র্য, ঠিক আছে? এ কটি রচনা দেখে যাও, আশা করছি তোমরা এর মধ্যে থেকে একশো শতাংশ কমন পেয়ে যাবে। আর যারা রিস্ক নিয়ে একটু পড়াশোনা করবে তারা এই পাঁচটি, প্রথম যে পাঁচটি রচনা বললাম এই পাঁচটি পড়লেই আশা করছি তোমরা লিখে আসতে পারবে। তাহলে আর কটা দিন মাত্র পরীক্ষার আছে, মন দিয়ে এগুলি পড়াশোনা করো, আশা করছি তোমরা কমন পেয়ে যাবে।